আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
5 মিনিট আমি দিয়ে দিই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার জীবন হোক সুন্দর শুভময়, সবার জীবনটা সুন্দর ও শুভময় হোক, এটাই কাম্য। সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবার জীবনে যেমন ঈদের আনন্দ ছোট বড় সবারই জীবনে আসে, থাকে, দুঃখ কষ্ট থাকে, সব মিলিয়ে। তারপরও আপনারা যেমন আনন্দ উপভোগ করেন, আসলে আমি কিন্তু ওরকম আনন্দ উপভোগ করতে পারি না।
কই খিলাবো
তো এই দেখছেন কাজ করতেছি।
কি বুদাম দেয় এমনি লাগাইব।
তো আজ সারা রাত, সারা রাত কাজ করব, সকালও 8টা পর্যন্ত কাজ করতে হইব।
তারপর আবার শিলা মাথা সিলাই নেই, ভিতরে ঢুকে সেলাই না, এটা তোমার কিছু করবে না, তুই বুদাম বয়
কেননা যেহেতু টেলারি কাজ করি, সবার কাজ ডেলিভারি দিতে হবে সময় মতন। সবাই অপেক্ষা আছে কখন কাপড় চোপড় নিব, কমপ্লিট ঈদের জামা কাপড় কিনবে, ঘুরবে ফিরবে।
যেমন
আর আমি আসলে ওই আনন্দটা উপভোগ করতে পারি না, কারণ শহর থেকে আত্মীয় স্বজন আসে, ভাই আসে, চাচা আসে, পাড়া প্রতিবেশী আসে, বন্ধু বান্ধব, সহপাঠী। আজকের রাতটা কিন্তু একটা আনন্দময় রাত, সবার সাথে মোলাকাত করা, কথাবার্তা বলার সময় দেওয়া। কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না, কারণ এমন একটা কাজ শিখছি, দেখতে আছেন আমি একা পাই না দেখা লামিয়ার মা আমাকে সাহায্য করতেছে।
মেশিন গলার মেশিন না, গলার মেশিন সেলাই নেই,
তো এখনও অনেক সেলাইয়ের কাজ বাকি, যেহেতু অনেক কাজ জমে গেছে, দেখতে আছেন খাটের উপরে কত কাপড় চোপড়, এগুলা আয়রন করে কমপ্লিট করে তারপর আবার মেশিনে বসতে হবে, সারা রাত মেশিন চালাবো।
মানে একটু বড় লাগ।
তো কাজ করতেছি আর পোলাপানে খেলাধুলা শুনতেছি, কারণ বাড়ি ভরা মেহমান, যেহেতু ঈদ, বোন আসছে, ভাগ্নে আসছে, চাচা আসছে, চাচি, চাচাতো ভাই বোন সবাই আসছে বাড়িতে, খেলাধুলা করতেছে উঠানে, আর আমরা এখানে কাজে ব্যস্ত।
বয়
তো এমন একটা কাজ শিখছি, এই কাজ করা প্রায় 20 বছর ধরে এই কাজ করি। তো ঈদের দিন নামাজটা ঠিক মতো পড়তে পারি না, কেননা ঠিক মতো ঘুম হয় না। দেখতে আছেন মাথার চুল এলোমেলো, যে চুলটা যে কাটবে সেই সময়টাও নাই। তো নামাজ পড়তে গেলে ঘুম এসে পড়ে, এরকম একটা সিচুয়েশন। তো এরকম একটা কাজ শিখছি যা বলার মতো না। তো কাজের মাঝে একটু আনন্দ আছে, সবার সাথে দেখা সাক্ষাৎ, মানুষের কাজ করে দিই, তারাও খুব আনন্দ পায়। এই যে ভাগনা আর মুরসালিন খেলাধুলা করতেছে।
বড় বোনের ছেলে। তো গরু, যেহেতু গরুটা আপনি ভিডিওতে দেখছেন, গরু কিনছি, গরুর যে সেবা যত্ন করবো সেটাও সুযোগ পাই না, কাজের এত প্রেশার। তো সবার দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি যে আগামীকালকে আপনাদের জন্য ঈদটা যেন সুন্দর ও শুভময় হয়। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
দিলাম।
কইছে ভাবি কি হয়েছে?
হ্যাঁ, দেয় না কেন? কি কইছে কে জানে, মনে ব্যস্ত আছে না।
কেমনে আড়াইলো?
বাবা যাইতে
আপনি কি ছবি দিতেছিল?
ওই যে ব্যাগ দিছে, এই যে এই ব্যাগ,
এটা না তো ছবি না দিল
কোথায় না আমি দিয়ে এরকম বলে চাইলাম না দেন সব ব্যাগ থাকলো দিয়া।
কত দিন দিলে সব যায়। ও মনে ওইটা দিছিল, ওই যে ওইটা ওটা দেখ।
এ মা, আমার এই জামা কাপড়ের ওড়না কো?
কোনটা
উজুইডার
আমি কেমন কম ওটা লগেই নি
না, ওড়না নাই, দেখলাম না তো কিনছি না।
আমরা কিনছিলি তাহলে ওনা হ্যাঁ রয়ে গেছে তো জিয়াদের মারে
কি এখানে রয়ে গেছে? আমি এখানে আহার পর ই করছি না।
কি করছিস তা কই যাইছি
কানিস ফাতেমা, কানিস ফাতেমা আমি কোন
মেয়েদের ওভারলোক করছে সত্যি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আবার
ওইটা দেওয়ার মানে কি?
সুন্দর না জামাটা, সুন্দর মানুষ না সুন্দর
কার এটা?
সমান।
হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ, ওটা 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 দাও, ওটা দাও, ওটা শুধু বেঁচে এই যে।
সুন্দর হয়েছে না? একই কাপড়, খালি কালার আলাদা, দেখেন না?
কালার আর কাজ আলাদা।
একই কাপড়।
এই যে গলার কথা বলে না, গলা কেমন থাকবো?
তারপরও মানে হাতে সেলাই সুন্দর, এইসব জামা কি মেশিনে সেলাই?
আর একটু হালকা কালার নেবে না?
গাঢ় হয়ে গেছে, তাই না? আও। দৌড় আসো।
দাঁড়াও, দেখ ওরে।
সালিন কই যাইতেছো? চুল কাটতে। তো কালকে হয়েছে ঈদ, আর আজকে হয়েছে মোর ছেলেকে চুল কাটতে নিয়ে যাইতেছি। যাও যাও, দো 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 দো। এই তো মুসলিনের চুল কাটছি, তো এদিক দিয়ে হলো আবার একটু কাটিং করে দিছি। সুন্দর হয়েছে না মুসলিন? কিন্তু বেটা ই করছে দেখি, এই সাইডটা দেখি বাবু, এই সাইডটা দেখি, এই সাইডটা, এই সাইডটা ই করে লাইছে, নষ্ট করে লাইছে। মানে এন্দার একটা হলো আমি এইভাবে দিতে কইছিলাম, দিছে এইভাবে, আবার এন্দার স্মৃতি করে দিছে, ভালো লাগে না রে মুসলিন এন্দা। সোজাও বেড়া নেই এলা কই যাবি যা, দৌড় দিতে লেগে পাগল হয়ে গেছে। তো ক্যামেরাটা অন করলাম নদীর পাড়ে দাঁড়াইয়া, পদ্মা নদীর পাড়ে। ওইদিকে একটু ফলো করেন, পদ্মা ব্রিজ দেখা যাইতেছে। আর এদিকে ক্যামেরা ধরার কারণ হয়েছে দেখেন নদীতে কি পরিমাণ স্রোত। আর এদিকে দেখেন কস্তুরি, হ্যাঁ অনেক কস্তুরি ভাইসা আছে। আমি নদীর আরেকটু কাছে যাইতেছি। হ্যাঁ এদিকটা দেখেন কি পরিমাণ ঘোল হইতেছে। আর ওই দিক থেকে হইলো কস্তুরি আসতেছে। পুরা নদী ভরাই হয়েছে শুধু কস্তুরি। মানে বর্ষায় যে ঘোলগুলো হয়, এই যে নদীতে ভাঙার যে কারণগুলো দেখেন এরকম ঘোল হইতেছে। আর এদিকে পুরা নদী ভরাই হয়েছে কস্তুরি দেখেন।
তো সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের পুরো ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ওদিনকার যে ডুম্বুলগুলা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করছিলাম, আসলে সেই ডুম্বুল গাছটাই এটা। আর দেখেন ডুম্বুল কিভাবে ধরছে গাছে, আর এত পরিমাণ ডুম্বুল ধরছে গাছে। আর এদিকে দেখেন অনেকগুলো পাইকাও রয়েছে, দেখেন অনেক গাছে অনেকগুলো পাইকা রয়েছে। আসলে এগুলো কেউ হয়েছে খায় না। তো ওদিন হচ্ছে আমি একটু রান্না করছিলাম, খুব ভালোই লাগছে মোটামুটি।